সম্পন্ন আমল আছে, আমি তোমার কাছে দোয়া করি এই আমলের ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও। কি বলছেন? এই আমলটার ওসিলায় তুমি আমাকে, তিনি নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, তাহাজ্জুদের কথা বলেন নাই, তারপরে তার দান খয়রাতের কথা বলেন নাই, সারা রাত তিনি জেগে আল্লাহর ইবাদত করেছেন তার কথাও তিনি বলেন নাই। তিনি বলেছেন, আল্লাহ তোমার দরবারে কোনো আমল আমার পেশ করার মতো যোগ্য নয়, তবে এমন একটা আমার আমল আছে, এমন একটা শানদার আমার আমল আছে, এমন একটা মর্যাদা সম্পন্ন আমল আছে, তা হলো, সেটি হলো যখন আমি তোমার দয়ার নবীকে সালাম জানাই, কি জানাই? তোমার দয়ার নবীকে যখন আমি সালাম জানাই, আমি দাঁড়িয়ে তাজিমের সাথে তোমার দয়ার নবীকে আমি সালাম দিই। কি বলছেন? আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আমি দাঁড়িয়ে তোমার নবীকে প্রেম মহব্বত ভালোবাসায় সিক্ত হয়ে আমার অন্তরকে বিগলিত করে তোমার দয়ার নবীকে আমি সালাম জানাই। এই আমলটুকু ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও, আর কোনো আমার আমল নাই তোমার দরবারে পেশ করার মতো। অথচ তিনি মুহাদ্দিস ছিলেন, সমস্ত মুহাদ্দিসদের তিনি ওস্তাদ, সমস্ত হাদিসের সনদ তার থেকে আসছে। এই উপমহাদেশের যত মুহাদ্দিস সকলের হাদিসের তিনি ওস্তাদ। তারপরে তিনি প্রতি রাত্রে নবীজির সঙ্গে তার জিয়ারত হইত। এমন একজন ব্যক্তি কি বলছেন, তোমার দরবারে পেশ করার মতো আমার কোনো আমল নাই, একটা আমল আছে, সেটা কি? আমি দয়ার নবীকে দাঁড়িয়ে সালাম দেব। কথা বুঝতে পেরেছেন? কথা সংক্ষেপ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির প্রেম মহব্বত ভালোবাসা আমাদের কলবে দান করুক সকলে। নবীজির প্রেম মহব্বত ভালোবাসার আলোচনা এখানে হয়েছে, অবশ্যই আপনাদের অন্তরে এটি রেখাপাত করেছে। এই জন্য প্রয়োজন হচ্ছে নবীজির সুন্নাহর উপরে আমল করা। কিসের উপরে? কিসের উপরে? সুন্নাতের উপরে। যদি নামাজ না পড়ি তাহলে সুন্নতের আদর্শ আসবে? হ্যাঁ, নবীজি নামাজ ত্যাগ করছেন? নবীজি জামাত তরক করেননি। কি করেন নাই? জামাত তরক করছেন? নবীজি করছেন? রাষ্ট্র পরিচালনা করেছেন, এতিমদের সহায় হয়েছেন, দুস্থ মানুষের সেবা করেছেন, একটি দেশ চালিয়েছেন, মানুষকে দর্শ দিয়েছেন, সকল সমস্ত দায়িত্ব গ্রহণ করেছেন। তারপরে যে আসসালাত, নামাজের সময় আগে গিয়ে ইমামতি করেছেন। করছেন কিনা কথা বলেন? নামাজ পাঁচ ওয়াক্ত করব, রমজান শরীফে রোজা রাখবো, হজ ফরজের হজ করবো, বিবিকে পর্দায় রাখবো, পরিবার হালাল খাবার ব্যবস্থা করব, সুন্নাত তরিকার উপরে আমল করব। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হচ্ছে আমরা সুন্নাত তরিকার উপরে পরিপূর্ণ নিজের জীবনকে তৈরি করব। আল্লামা নাসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি তাকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর আপনার জীবনের একটা কারামত, এক মুরিদ প্রশ্ন করছে একটা কারামত বলেন। হুজুর বলছেন, আমার জীবনের সবচেয়ে বড় কারামত তুমি জানো, সেটা হলো তুমি কি আমাকে কোনোদিন জামাত তরক করতে দেখেছো? কি বলছেন? তুমি কি আমাকে কোনোদিন জামাত তরক করতে দেখেছো? কয় না, আপনাকে আমি কোনোদিন জামাত তরক করতে। এটি আমার শ্রেষ্ঠ কারামত। এটা আমার কি? আমি নবীজি জামাত তরক করেন নাই, আমিও নবীর অনুসারী, আমি জামাত তরক করিনি। এজন্য সুন্নতের উপরে আমল করবো, গোল টুপি ব্যবহার করবো, নেসফ শাক জামা ব্যবহার করবো, এগুলো আমাদের তরিকার নিয়ম অনুযায়ী আপনারা চলবেন।
ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠানে এই প্রতিষ্ঠানে, এটা আপনাদের প্রতিষ্ঠান দিনিয়া মাদ্রাসা, নবীজির সুন্নাত তরিকার উপরে আমরা এই মাদ্রাসা চালার চেষ্টা করছি সিলসিলার নেসাবে। এই জন্য এই প্রতিষ্ঠানের নাম আমরা দিয়েছি দারুস সুন্নাহ হুসাইনিয়া মুহিব্বিয়া। মুহিব্বিয়া মুহিবুল্লাহ হুজুর উনি ইন্তেকাল করেছেন, ওনার নাম অনুসারে আমরা এই প্রতিষ্ঠানের নাম দিয়েছি। এটি যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সুন্নতে নববীর উপরে, আদর্শের উপরে, সুন্নত তরিকার উপরে কায়েম রাখেন, এটি আপনাদের কাছে দোয়া করছি। সকলে বলি আমিন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া শেষ।